জীবনটা নিয়ে টানা হেঁচড়া করতে করতে আর পারছি না। যাই খেতে যাই মনে হচ্ছে যেন এটা খেলেই আমার শরীরে সমস্যা হবে। কি আর করব বন্ধুরা, ডক্টর বলেছে মাছ মাংস বেশি খাওয়া যাবে না, এক পিসের বেশি দুই পিস কিন্তু হবে না। কি আর করা যাবে বন্ধুরা, ডক্টরের কথা তো মেনে চলতেই হবে। আবার বলেছে সামুদ্রিক মাছ খেতে, তাই তো আজকে বরমশাই নিয়ে এসেছে লোটে মাছ। আজ করব লোটে মাছের ঝাল। আজ করব লোটে মাছের ঝাল। তাই তো এখানে লোটে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা মশলা রেডি করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে একটা পেস্ট তৈরি করব। আর এদিকে বাপ বেটার কাণ্ড দেখো, দুইজনে মনে হচ্ছে লড়াই করতেছে। ছোট বাবুটা এতটাই দুষ্টামি করে কাউকে নিরিবিলি থাকতেই দেয় না। কি আর করা যাবে, বাচ্চারা থাকলে এমনটা তো হবেই। এই তো মশলা আমার রেডি হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেব। তো আজকে আমি লোটে মাছের ঝালটা করব সরিষার তেল দিয়ে। সাদা তেল হলে ভালো হতো, কিন্তু সেটা বাড়ন্ত ছিল। তো এখানে প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে তেজপাতা। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর তেলের মধ্যে কোনো কিছু ছাড়তে গেলে আমার ভীষণ ভয় লাগে, তাই তো বারবার কেঁপে কেঁপে উঠি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একদম কষিয়ে নেব লাল লাল করে। তারপরে দিয়ে দেবো আমি সেখানে বাটা মশলাগুলো। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর মশলা কষানো যত ভালো হবে ততটাই টেস্টি হবে এই লোটে মাছের ঝালটা খেতে। আর লোটে মাছ তো খুবই নরম হয়, একদম দেখলেই তো মনে হয় যেন এটা গলে গেছে। এজন্যই মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নেব। আর এদিকে দেখো আমার বাবাই সোনা, সেও রান্না করতে চলে এসেছে। বলে মা আমি একটু রান্না করি। আচ্ছা করো। আসলে ছেলে হোক মেয়ে হোক, আমাদের প্রত্যেকের মা বাবার উচিত তাদেরকে সব কাজে পারদর্শী করা। কারণ জীবনে কখন কার জীবনে কি এসে যাবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এজন্য সবার কাজ সব সময় সব কিছু শেখা উচিত। এই তো বাটা মশলাগুলো দিয়ে আমি একদম সুন্দর মতো কষিয়ে নিয়েছি। যখন তেল ভেসে উঠছে তখনই মূলত দিয়ে দিলাম এখানে সামান্য একটু জল। আর যদি এখানে আমি একটু জল না দেই তাহলে কিন্তু মশলাটা কষাতে কষাতে একদম পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই তো ঝোলটা আমার ফুটে উঠেছে। আর এখন এক এক করে সব লোটে মাছগুলো দিয়ে দেব। আর লোটে মাছ দেওয়ার পরে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। লোটে মাছগুলো হতে থাক। আর এদিকে আমি লোটে মাছে দেওয়ার জন্য ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। আর এই লোটে মাছের ঝালে যদি ধনিয়া পাতা দেওয়া না হয় তাহলে কিন্তু কোনো মজাই হবে না। ধনিয়া পাতা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমি ঝোলটা নাড়িয়ে চাড়িয়ে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলো। আর এই ধনিয়া পাতা দেওয়ার পরে হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। আর এই মাছটা তো খুবই নরম, তো একটু সাবধানেই রান্না করতে হবে। যাই হোক, আমার লোটে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাহলে চলো আজকে কি কি রান্না করছি সেটাই দেখাচ্ছি। লাল শাক ভাজি, বেগুন পোড়া ভর্তা আর হচ্ছে লোটে মাছের ঝাল।
এই ছিল মূলত আমাদের আজকের দুপুরের মেনু। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে কিন্তু। আর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, কেউ একটা লাইকও করে না, কমেন্টও করে না, আর শেয়ারও করে না। কেন ভাই? ভালোবাসা দিতে তো আর টাকা পয়সা লাগে না, লাগে সুন্দর একটা মন। Tata guys.